১৯১২ শতাংশ, একদম স্কোয়ার জায়গা,
তিন পর্চা।
তিন পর্চা জায়গা। এবং আজকে আমরা যে জমিটি দেখতে যাব এটি মুন্সিগঞ্জের সিরাজদিখানে চান্দের চর মৌজা অবস্থিত। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন লাল মার্ক করা যে স্থানটি, এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত এই জমিটি। এটি একটি বড় জমি, ১৯১২ শতাংশ জমি, এবং এটি একটি সুন্দর একটি রেডি একটি জমি। আপনি যারা বড় ধরনের mill factory, industry, cattle farm করতে যাচ্ছেন এবং বিশেষ করে যারা নদীর পাড়ে বড় মুখ চাচ্ছেন, বড় মুখওয়ালা বড় জমি চাচ্ছেন, নদীর পার নদীর কোল ঘেঁষে যারা বড় জমি চাচ্ছেন তাদের জন্য এই জমিটি। এটি তো যারা বড় ধরনের mill factory, industry, cattle farm করতে যাচ্ছেন তাদের জন্য এই জমিটি। জমিটি সম্পূর্ণ একটি রেডি। এই জমিটি হলো লম্বা হলো আপনার লম্বা হলো 1157 ফুট এবং পাশে হলো 720 স্কোয়ার ফুট, 720 ফুট এবং একদম সম্পূর্ণ ধলেশ্বরী নদী কোল ঘেঁষে এবং রোড, এই জমিটির দুই দিকে রোড আছে। একদিকে হলো আপনার নদী পথে রোড, আরেকদিকে হলো নদী পথ, আরেকদিকে হলো আপনার স্থলপথের রোড আছে। সম্পূর্ণ রেডি একটি জমি। আপনারা যারা বড় ধরনের মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি করতে যাচ্ছেন, ক্যাটল ফার্ম করতে যাচ্ছেন তাদের জন্য। এবং জমিটি চান্দের চর মৌজা এবং সিরাজদীখান এবং মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত। সম্পূর্ণ রেডি একটি জমি। চলুন বন্ধুরা, আমরা এই জমিটি দেখতে যাই। ধন্যবাদ। বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ। এটা পোস্তগোলা ব্রিজ, চীন মধ্যে পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজ। এই বুড়িগঙ্গা ব্রিজ থেকে আপনারা যে রোডটি দেখতে পাচ্ছেন এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে। এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে ঢাকা মাওয়া রোড হয়ে পদ্মা ব্রিজের দিকে। আমরা এখন মাওয়া হাই রোড দিয়ে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত 4 একর প্লটটি দেখতে। এটি মাওয়া হাইওয়ে রোড, মাওয়া হাইওয়ে রোড দিয়ে আমরা এখন যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মাওয়া হাইওয়ে রোডটি। আমরা এই মাওয়া হাইওয়ে রোডটি ধরে আমরা এখন যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত 4 একরের প্লটটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মাওয়া হাইওয়ে রোডটি।
আমরা এখন আস্তে আস্তে নিমতলির দিকে যাচ্ছি। আমরা এখন দেখতে পাচ্ছেন এটি ঢাকা মাওয়া হাইওয়ে রোড। আমরা এখন আস্তে আস্তে নিমতলির দিকে যাচ্ছি, সে আমাদের কাঙ্ক্ষিত প্লটটির দিকে।
এটা টোটাল রামকিস্তির এটা 50 ফিট রোড, এটা 50-60 ফিট মেইন রোড রামকিস্তি বাজার যেতে। ঠিক তার পাশে এই রোডটি ধরে আমরা এখন যাচ্ছি 19 একরের জায়গাটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক মেইন রোড থেকে এই শাখা রোডটি দিয়ে আমরা এখন যাচ্ছি 19 একরের জায়গাটি দেখতে। এটি মেইন রোড থেকে একটি শাখা রোড রামকিস্তি বাজারের সাথে, ঠিক তার সামনেই দেখতে পাচ্ছেন একটা ইকো ফ্যাক্টরি এবং এটি 19 একরের জমি দেখার জন্য রোড, এবং এই রোডটি এই মেইন রোডটির সাথে এটি শাখা রোড। হেক্সাগনের এই ওয়াল থেকে নিয়ে এইখান থেকে এই মোড় পর্যন্ত প্রায় 720 ফিট, আর এখান থেকে রাস্তা থেকে সোজা একদম নদীর পার পর্যন্ত এখানে প্রায় 1200 ফিটের মতো কাছাকাছি।
আর এই রাস্তা রাস্তা বন্ধ, আর ডাইরেক্ট নদী।
আপনি দেখতে পাচ্ছেন এটা হলো হেক্সাগনের ফ্যাক্টরি ওয়াল, ঠিক এখান থেকে এই সীমানা পর্যন্ত এই যে মার্ক করা দেওয়া আছে পিলার, এখান থেকে নিয়ে এই সম্পূর্ণ এখানে আছে 1912 শতাংশ, একদম স্কোয়ার জায়গা,
3 বর্ষা।
তিন পর্চা জায়গা। এবং এই যে সীমানাতে সীমানা এই যে সাদা সাদা খুঁটি গাড়ানো, এইখান থেকে এই পুরো সম্পূর্ণ জায়গাটাই 1912 শতাংশ এবং সম্পূর্ণ স্কোয়ার একটা জায়গা, সুন্দর একটা রেডি একটা জায়গা। ঠিক ওই সামনে মেন রোড, ঠিক মেন রোড থেকে এই সমস্ত স্কোয়ার 1912 শতাংশ জায়গা, এই জায়গাটি বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন, আর অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর পুরোটা জায়গা, পুরোটা কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। এই তিন পর্চা জায়গা এবং সম্পূর্ণ স্কোয়ার এবং 1912 শতাংশ জায়গা। এটা হলো নদী দিকে যাওয়ার জন্য রোড, আপনারা দেখতে পাচ্ছেন এই নদী দিকে যাওয়ার জন্য রোড। এই বাম পাশে খুঁটি থেকে পরে যে অংশগুলো দেখতে পাচ্ছেন, এবং ওইদিকে হেক্সাগন ফ্যাক্টরি এই সামনে খোলা জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি একদম স্কোয়ার জায়গা। এই জায়গাটি বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর জমি কাগজপত্র নিজে চেক করে নেবেন। আমরা এখন আস্তে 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 নদীর পাড়ে যাচ্ছি। নদীর পাড়ে রোডটা এটাই। আমরা এখন আস্তে আস্তে নদীর পাড়ে দিয়ে যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি, এগুলি শুকনো গাছগুলি পোড়া হচ্ছে। সম্পূর্ণ স্কোয়ার এবং বড় জায়গা দেখতে পাচ্ছেন। আমরা এখন জমির মাঝে আছি। অন্যান্য জায়গা না, ওই সাইডে, এক সাইডে গেলে এই ঠিক আমরা এখন জমির মাঝে আছি।
আর মাঝখানে যাইতে পারে।
দেখতে পাচ্ছেন চারদিকে একদম সম্পূর্ণ রেডি এবং বড় জমি, একদম বড় জমি। আমরা জমির মাঝে আছি এখন। আমরা আস্তে আস্তে নদীর পাড়ে যাচ্ছি। এইদিকে প্রায় আনুমানিক 1200 স্কোয়ার ফিট, 1200 ফুটের মতো।
সীমানা হলো এটার সীমানা হলো ওয়াল,
এইদিকে সীমানা হলো এই মাটি যে ওয়াল দেখতে পাচ্ছেন এদিকে।
আর এইদিকে সীমানা, আর এই ওসব পাড্ডা বন্ধ সীমানা। এরপর নদী।
আমরা এখন এই জমির সীমানা দিয়ে হাঁটতেছি একবার নদী পর্যন্ত। এটা দোলেশ্বরী নদী না, আমরা একদম দোলেশ্বরী নদীর কাছাকাছি চলে যাচ্ছি। একদম সম্পূর্ণ স্কোয়ার এবং বড় জমি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন জমির উপরে আছি। জমির উপর থেকে ভিটি ইটের ভাটা নিচ পর্যন্ত আমরা সম্পূর্ণ একদম উঁচা জমিতে আছি, একদম বড় জমি। এবং সামনে যে দেখতে পাচ্ছেন এটা দোলেশ্বরী নদী,
চান্দেশ্বর সিরাজদিখান থানা, জেলা মন্দির।
চান্দের চর মৌজা,
চান্দেশ্বর সিরাজদিখান থানা, জেলা মুন্সিগঞ্জ।
সিরাজদীখান থানা, জেলা মুন্সিগঞ্জ। ঠিক ওই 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 সাইডে হইল ফ্যাক্টরি, ওই ওয়াল সীমানা এসব হেক্সাগনের একদম সম্পূর্ণ যে হেক্সাগন ওয়াল করছে, ঠিক এই পর্যন্ত থেকে আমাদের এই জমি সীমানা।
ওই ওয়াল সীমানা, একশো ওয়াল সীমানা,
এবং সামনে পুরো সম্পূর্ণ নদী, দোলেশ্বরী নদী।
সামনে আর কেউ নাই।
একবারে জমির শেষ প্রান্তে হলো দোলেশ্বরী নদী এবং বড় জমি, স্কোয়ার জমি। আপনারা দেখতে পাচ্ছেন দোলেশ্বরী নদীটি ঠিক জমির পরেই হলো দোলেশ্বরী নদী। যারা নদীর পাড়ে বড় মুখ সহকারে জমি খুঁজছেন তাদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন।
এই হলো নদীর পার। আমরা এখন ধলেশ্বরী নদীর একদম পাশে চলে আসছি। এই জমির পরেই ধলেশ্বরী নদী, এই দেখতে পাচ্ছেন
সীমানা ওয়াল, এই সীমানা
ঠিক ওই হেক্সাগনের ওয়ালের সীমানা এবং ওই সামনে এই সমস্ত অংশ নদীর পার, ধলেশ্বরী নদী, এই সমস্ত মুখ এই জমির। এবং এই পর থেকে সামনে যে পুরো একদম স্কোয়ার বড় জমি দেখতে পাচ্ছেন, এটি হলো ১৯১২ শতাংশ জমি। এই জমিটি বিক্রি হবে। দেখতে পাচ্ছেন একদম নদীর পার, নদীর স্রোত বয়ে যাচ্ছে ধলেশ্বরী নদী, এবং ধলেশ্বরী নদীর সাথে এই মুখ সহকারে এই ১৯১২ শতাংশ জমি। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।
ওই রেল লাইন, ওইটা রেল লাইন,
ওই সামনে এটা পদ্মা সেতু রেল লাইন, ঠিক একদম কাছাকাছি পদ্মা সেতু রেল লাইনের আপনি দেখতে পাচ্ছেন পদ্মা সেতু রেল লাইনের মুখটি।
রেলের সামনে বিশ্ব
এই রেল লাইনের সাথেই ঢাকা মাওয়া বিশ্ব রোডটি।
2.5 কিলোমিটার দূরে বিশ্ব।
এই জায়গা থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরেই বিশ্ব রোডটি, এবং জায়গা সম্পূর্ণ বড় এবং একদম রেডি, 3 পর্চা জায়গা, চান্দের চর মৌজা সিরাজদীখানের ভিতরে পড়ছে এই জায়গাটি।
2.5 কিলোমিটার।
একদম ভরট এবং রেডি জায়গা, 3 পর্চা জায়গা। আপনি এখন কিনলে এখনই মেল ফ্যাক্টরি, তারপরে যারা গোডাউন কিংবা আপনি কোনো অ্যাগ্রো ফার্ম যা করতে চান সবই করতে পারবেন। এই জমিটি বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখা নম্বর কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর জমির কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।
এইরকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.